আসসালামু আলাইকুম। আমার কথা শুনবার জন্য আপনাদের স্বাগতম। আমি সাহার। আজকের আলোচনার বিষয় হচ্ছে, গতকাল প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যুক্তরাজ্যের বাণিজ্য দূতের সঙ্গে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সাক্ষাতের সময় উনি আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সময়সীমা, সম্ভাব্য সময়সীমা উনি বলে দিয়েছেন। স্বল্প সংস্কার চাইলে, রাজনৈতিক দলগুলো স্বল্প সংস্কার চাইলে 2025 সালের ডিসেম্বরেই নির্বাচন অনুষ্ঠান করা সম্ভব। আর যদি বৃহত্তর সংস্কার চায় রাজনৈতিক দলগুলো, তাহলে আগামী জাতীয় সংসদ নির্বাচন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন 2026 সালের জুনে অনুষ্ঠানের কথা উনি বলছেন। এখন কথা হচ্ছে, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বারবার কিন্তু এই কথাটা বলছে যে হয় 25-এর ডিসেম্বর, না হলে 26-এর জুনে নির্বাচন হবে। কিন্তু এই নির্বাচন নিয়ে বিতর্কের সৃষ্টি করছে কিছু ব্যক্তি বা কিছু রাজনৈতিক দলের নেতাকর্মী। তারা বলছেন, কেউ কেউ বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার 4 বছর বা 5 বছর মেয়াদি ক্ষমতায় থাকুক। আমার দৃষ্টিতে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ক্ষমতালোভী নন। উনি যৌক্তিক সময়েই নির্বাচন দিবেন, সংস্কারের পরই। উনি ক্ষমতা লোভী ব্যক্তি নন, কারণ ওনার এই যে দেশ চালানোর যে অভিজ্ঞতা বা যে যোগ্যতা থেকে যেটা দেখলাম, তাতে মনে হচ্ছে উনি একজন দেশপ্রেমিক ব্যক্তি এবং উনি যৌক্তিক সময়ে নির্বাচন দিবেন। উনি স্বল্প সংস্কারের পক্ষে যদি রাজনৈতিক দলগুলো সবাই একমত হয়, ঐকমত্যে পৌঁছায়, তাহলে এই 25-এর ডিসেম্বরেই উনি নির্বাচন দিবেন। উনি নির্বাচনকে দীর্ঘায়িত করবেন না। কিন্তু নির্বাচনকে দীর্ঘায়িত করার জন্য কিছু কিছু রাজনৈতিক দলের কিছু কিছু নেতাকর্মী বিভিন্ন ধরনের উল্টাপাল্টা বক্তব্য দিচ্ছেন। আরে ভাই, এটা তো বাংলাদেশ, বাংলাদেশের নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। এখানে এই দেশের রাজতন্ত্র, একনায়কতন্ত্র, স্বৈরতন্ত্র এগুলার জায়গা নেই। এটা গণতান্ত্রিক একটা রাষ্ট্র। এখানে সরকার গঠন করার জন্য যে প্রক্রিয়া, সেটা হচ্ছে নির্বাচন। নির্বাচনের মাধ্যমেই সরকার গঠন করা সম্ভব এবং বিগত সরকারকে এখান থেকে বিতাড়িত করা সম্ভব। নির্বাচন ছাড়া কোনো সরকারের এখানে সাংবিধানিকভাবে বৈধতা নেই। যেহেতু সাংবিধানিকভাবে দীর্ঘদিন ক্ষমতা থাকার বৈধতা নেই এখানে, তাহলে এখানে নির্বাচনই এখানে আসল উদ্দেশ্য এবং সঠিক পন্থা। সুতরাং নির্বাচন যত দ্রুত সম্ভব, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার দ্রুতই তো চাচ্ছে, ডিসেম্বর তো বেশি দূরে নাই, সংস্কার করে ডিসেম্বরের মধ্যেই উনি নির্বাচন দেখ। নির্বাচনের মাধ্যমে জনগণ বহুদিন থেকে Vote দেয়নি, জনগণ Vote দেওয়ার জন্য মুখিয়ে আছে, জনগণ Vote দিক, যাকে পছন্দ করবে তাদেরকে Vote দিবে, তারা যে সরকার গঠন করবে তার মাধ্যমেই দেশ পরিচালিত হবে। কোন দল ক্ষমতায় আসবে সেটা দেখার বিষয় নয়, কিন্তু জনগণ Vote দিতে চায়। দীর্ঘদিন থেকে জনগণ Vote দিতে চায়নি। অতএব জনগণের ভোটকে প্রতিষ্ঠিত করতে গেলে যত দ্রুত সম্ভব বাংলাদেশে একটি অবাধ নিরপেক্ষ নির্বাচন দরকার। আপনারা যারা নির্বাচনকে দীর্ঘ মেয়াদি বা পিছিয়ে দেওয়ার পরিকল্পনা করছেন, আচ্ছা আপনারা বলেন তো, বাংলাদেশ মানে কি ঢাকা? বাংলাদেশ মানে 64 ডিস্ট্রিক্ট, বাংলাদেশ মানে 300টি আসন। আমরা যারা রাজধানী থেকে বহু দূরে বাস করি, আমাদের এলাকার কি উন্নয়নের দরকার নেই? আমাদের এলাকার জনপ্রতিনিধি কোথায়? আমাদের এলাকার পৌরসভার জনপ্রতিনিধি নাই, এখানে সংসদের জনপ্রতিনিধি নাই, এমপি নাই, আমাদের এলাকার কোনো মন্ত্রী নাই। এলাকার তো আমাদের এমপির দরকার, তো এলাকার উন্নয়নের জন্য এমপির দরকার। আর এই এমপিকে পাওয়ার জন্য আমাদের নির্বাচন দরকার। নির্বাচন ছাড়া তো একজন এমপি হতে পারবে না। আপনারা শুধু ঢাকা নিয়ে চিন্তা করতেছেন, সারা বাংলাদেশ নিয়ে চিন্তা করতে হবে। সারা বাংলাদেশ নিয়ে চিন্তা করেন, তাহলে এখানে বাংলাদেশের বিভিন্ন এলাকায়, প্রত্যন্ত এলাকায় এমপিরাই কিন্তু চালায়, রাষ্ট্রপ্রধানেরা চালায় না। এমপিদের দ্বারাই এলাকার ছোট ছোট উন্নয়নমূলক কার্যক্রমগুলো হয়। সুতরাং এমপি দরকার। দীর্ঘদিন এমপি যদি না থাকে আমরা উন্নয়ন থেকে বঞ্চিত হব। সুতরাং আমাদের এলাকার এমপির জন্য আমাদের অবশ্যই নির্বাচন দরকার। গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য, ধারাবাহিকতা রক্ষার জন্য নির্বাচন দরকার। আর এই বিষয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের ইতিবাচক মন্তব্য, উনি বারবার বলছেন যে হয় 25শে ডিসেম্বরে নয়তো 26শে জুনের মধ্যে নির্বাচন দেবে। এই নির্বাচনকে অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মীর উদ্দেশ্যে অনুরোধ করবো, আপনারা আর বিলম্বিত করার জন্য ইয়া করবেন না, কৌশল দেখাবেন না। অতএব আপনারা সবাই হয় 25শে ডিসেম্বর না হলে 26শে জুনের মধ্যে নির্বাচনের জন্য প্রস্তুতি নিন এবং নির্বাচন যেন সেই সময়ের মধ্যেই হয়। এর মধ্যেই যত দ্রুত সম্ভব সংস্কারের মাধ্যমে দেশের সার্বিক পরিস্থিতি স্থিতিশীল এবং উন্নয়ন করে সঠিক সুষ্ঠু জনগণের প্রত্যক্ষ ভোটে একটা নির্বাচনের আয়োজন করা হোক, এই কামনা করে আমি আমার আজকের কথা শেষ করছি। খোদা হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।